আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আমার সামনে একটি টোল প্লাজা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ঢাকা থেকে মাওয়াগামী পদ্মার টোল প্লাজা। তো আমরা আজকে চলে আসলাম লিপ লাউঞ্জ নামক একটি রেস্টুরেন্টে, যেটার অবস্থান এই ঢাকা থেকে মাওয়া যাওয়ার পথে টোল প্লাজার ঠিক পশ্চিম পাশে। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্টের প্রবেশপথ। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। রেস্টুরেন্টটি বাইরে থেকে দেখতে বেশ ভালোই লাগছিল এবং এটার ভিতরে দৃশ্যগুলো বেশ সুন্দর, খুবই নিরিবিলি একটি পরিবেশ। তো এছাড়াও এখানে বেশ কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি লিফ লাউঞ্জের ভিতরে। তো এইমাত্র আমরা এখানে প্রবেশ করলাম। তো ওভারঅল রেস্টুরেন্টটা অনেক সুন্দর এবং এটার সবচেয়ে সুন্দর ভিউ আপনি উপভোগ করতে পারবেন রাতে, কারণ রাতে বেশ লাইটিং থাকে অনেক। উপরে যে জায়গাটা দেখতেছেন ওইটা অনেক লাইটিং থাকে। এছাড়া ওনারা কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করছে। তো রেস্টুরেন্টটা দেখতে আমার কাছে অসাধারণ লাগছে। আপনারা আসলে অবশ্যই এটা ঘুরে যাবেন।
আপনারা যদি এরকম একটি রেস্টুরেন্টে যেতে চান যেখানে পুরো রেস্টুরেন্ট জুড়ে সবুজে সমারোহ থাকবে, তাহলে আপনাদেরকে এই লিফ লাউঞ্জ রেস্টুরেন্টে welcome. আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ঝর্ণার ব্যবস্থা করছে তারা, দেখতে বেশ সুন্দর লাগছে। এবং এটা মেইন রোডের ঠিক পাশেই অবস্থিত। আপনারা যদি আমার ডান পাশে দেখেন তাহলে দেখতে পাবেন যে মেইন রোড। তো এটা হচ্ছে ঢাকা থেকে মাওয়াগামী মেইন রোড, ঠিক তার পশ্চিম পাশে এটির অবস্থান। আর সামনে এগোলে সামনে আরও একটি ঝর্ণা দেখতে পাবো আমরা। রেস্টুরেন্টটা দেখতে বেশ ভালোই লাগছে আমার কাছে, খুবই মনোরম একটা পরিবেশ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে আরও একটি কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করছে তারা, যা দেখতে বেশ অসাধারণ লাগছে। পুরোটাই সবুজে সমারোহ ঘেরা। যারা ন্যাচারাল এনভায়রনমেন্ট লাইক করেন আশা করি তাদের কাছে বেশ ভালোই লাগবে এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের দুই কোণারে দুইটা কৃত্রিম ঝর্ণা রয়েছে। তবে এখন যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটা সবচেয়ে সুন্দর লাগছে দেখতে। পাথরগুলো দিয়ে এত সুন্দরভাবে তারা এটা বানিয়েছে যা দেখে বোঝার উপায় নেই যে এটা আসল না নকল। তবে বেশ অসাধারণ লাগছে দেখতে। এবং তার উপরে তারা একটি প্রজেক্টর ফিট করে রেখেছে, যা দেখতে আরও সুন্দর লাগছে। আর হ্যাঁ, আরেকটি বিষয়, এখানকার রেস্টুরেন্টটা যেরকম সুন্দর তো খাবারের মানটাও সেরকমই সুন্দর। মানে বুঝতেই পারছেন, খাবারের দামটা তুলনামূলক একটু বেশিই মনে হয়েছে আমার কাছে। তবে এই ধরনের রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশিই হয়ে থাকে। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে খাবারের তালিকা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলুন পুরো রেস্টুরেন্টটা একবার ঘুরে দেখা যাক।
সো ভিউয়ার্স, আমরা এখন লিফ লাউঞ্জ রেস্টুরেন্টের ঠিক টপ ফ্লোরে আছি। তো এখান থেকে যদি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টের ভিউটা দেখানোর চেষ্টা করি, যা দেখতে বেশ অসাধারণ লাগছে। এত সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট। এবং আমার সামনে যে পাতার মতো ছড়ানো একটি গাছ দেখতে পাচ্ছেন, এখানে লাইট ফিট করা আছে। তো সন্ধ্যার পরে এই লাইটগুলো জ্বলে, তখন রেস্টুরেন্টটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে।
এই হচ্ছে এখানকার খাবার মেনু। আপনারা চাইলে আসার আগে দেখে নিতে পারেন আপনাদের পছন্দের খাবারগুলো এখানে আছে কিনা। সো ভিউয়ার্স, leaf lounge restaurant ঘোরা আমরা আজকে শেষ করলাম এখানেই। তো আমরা এখন চলে যাব। আর এই রেস্টুরেন্টে যারা আসবেন আসলে রাতের ভিউটা খুব সুন্দর, কারণ লাইটিংয়ের ব্যবস্থা থাকে। তো রাতের ভিউটা কেউ মিস করবেন না। তো আপনারা মাওয়াতে আসলে আগে অন্যান্য স্পটগুলো ঘুরে এরপরে সন্ধ্যার পরে লিফ লাউঞ্জে আসবেন, তাহলে এখানকার সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এটা দিনের বেলায় একটা ভিউ, আর সন্ধ্যার পরে লাইটিং থাকে প্রচুর পরিমাণে, এটা আরেকটা ভিউ। আমার মাথার উপরে যে এটা দেখতে পাচ্ছেন, এখানটা অনেক সুন্দর পরিমাণ লাইটিং করা থাকে, যেটা দেখতে অনেক ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।